যদিও বা এই ধরনের সমালোচনামূলক ভিডিও আমি বানাই না বা বানাতে পছন্দ করি না, তথাপি আজকে এই ভিডিওটা বানাচ্ছি কারণ আমার মনে হয়েছে যে আজকের এই ভিডিওটি বানানো দরকার। তাই সম্প্রতি ফেসবুকে আমার একটি পডকাস্ট বেশ ভাইরাল হয়েছে। আমার বিভিন্ন পডকাস্ট আপনাদের ভালোবাসায় মাঝে মধ্যেই ভাইরাল হয়, বিভিন্ন রিলস ভাইরাল হয়, এজন্য আমি আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। তো একটি পডকাস্ট, যেখানে পডকাস্টের মধ্যে থেকে কিছুটা অংশ কেটে পোস্ট করা হয় রিলসের মাধ্যমে, আপনারা প্রত্যেকেই জানেন। রিলসের মাধ্যমে যে অংশটা পোস্ট করা হয়েছে সেই অংশটাকে সমালোচনা করে ঋতু টিকাদার নামক একজন বোন একটি সমালোচনামূলক ভিডিও বানিয়েছেন। এতে আমার কোনো আপত্তি নেই, অবশ্যই প্রত্যেকের অধিকার রয়েছে, কিন্তু তিনি কি বলছেন বা সেই সমালোচনা করে তিনি কি বলছেন সেটা ইম্পর্টেন্ট, আমরা শুনব। এবং অবশ্যই এই দিদি বা বোনটি যা বলেছেন তার প্রেক্ষিতে আমি কিছু বলবার চেষ্টা করব। আগে শুনবো যে তিনি কি বলছেন।
এই ভিডিওটি দেখুন, তারপরে বলছি।
ভগবান তোমার মধ্যে থাকা জঠর অগ্নিরূপে অবস্থান করছে। ভগবান নিরামিষ খাবে কেন? প্রশ্ন, যারা শ্রীকৃষ্ণকে ভেজিটেরিয়ান বানানোর উদ্যত হয়েছে না, শ্রীমদ্ ভগবদ গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ।
হ্যাঁ সত্যি, ভগবান ভগবদ গীতার অধ্যায় নাম্বার 15-তে বলেছেন আহম বৈশ্বানর ভূত্বা, আমি সবার পেটের মধ্যে তোর জঠর অগ্নিরূপে বিরাজমান। আর এই শ্লোকটিকে কাজে লাগিয়ে উনি বলতে চাইছেন যে ভগবান শ্রীকৃষ্ণ আমিষ ভক্ষণ করেন, অতএব তোমরাও আমিষ খেতে পারো, খুব একটা প্রবলেম হবে না।
এখন প্রবলেম হলো এই যেটুকু অংশ উনি দেখালেন বা এই রিলসের যে অংশটা, এই অংশের মধ্যে আমি কোথাও এই কথাটা বলিনি যে প্রত্যেকে আমিষ খেতে পারেন, কিছু হবে না। না, এ কথা কিন্তু আমি একবারও বলিনি। আর এই মুহূর্তেই যদি আপনি মনে করেন যে শিবপ্রসাদ বাজে বকতে চলেছে, তাহলে আপনি ভিডিওটি ছেড়ে আসতে পারেন, চলে যেতে পারেন। আর যদি সঙ্গে থাকেন তাহলে আমি প্রমাণসহই সমস্ত কিছু বলব। আচ্ছা, যাই হোক, তারপরে উনি কি বলছেন আমি একটু শুনে নেব।
কৃষ্ণকে কপি করার যখন অতই শখ, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ 16,108টি পত্নী ছিল, আপনি 16টা মাতাজিকে বিয়ে করে তাদের দায়িত্ব নিয়ে দেখেন তো।
আচ্ছা, প্রথমত হলো শ্রীকৃষ্ণকে কপি করার আমার প্রচণ্ড রকম শখ রয়েছে, এরকমও কোনো কিছু তথ্য এই ভিডিওটার মধ্যে বা রিলসটার মধ্যে আমি কিন্তু বলিনি। আমার কেন, প্রতিটি সনাতনীদের আদর্শ যিনি ভগবান শ্রীকৃষ্ণ, তাকে আদর্শরূপে অনুপ্রাণিত হওয়া প্রতিটি সনাতনীর একান্ত কর্তব্য এবং এটা বাধ্যতামূলক বলেই আমার মনে হয় যে ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যিনি শ্রীমদ্ ভাগবত গীতার মতো একটি অমৃত আমাদের উপহার দেন এবং mahabharata এর যুদ্ধের ক্ষেত্রে তার কর্তব্য পরায়ণতা সম্পর্কে যেখানে সামান্যতম সন্দেহ দেখা যায় না, সেই রকম একজন আদর্শবান পুরুষকে কপি কেন, সম্পূর্ণরূপে কপি করাটা আমার মতো বা আপনার মতো সাধারণ মানুষের অত্যন্ত উপযোগী বলেই আমি মনে করি। তো তথাপি এই বোনটির মনে হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণকে কপি করা একেবারেই উচিত নয়, কারণ তিনি 16,000 বিবাহ করেছিলেন, সেখানে আমি বা আপনি বা সাধারণ মানুষ যারা রয়েছে তারা মাত্র একটি বিবাহ করতে পারি, 16টিও বিবাহ করতে পারি না।
আমি জানি না উনি 16,008 রমণী, ভগবান শ্রীকৃষ্ণের 16,008 রমণী সম্পর্কে অ্যাকচুয়াল কি জানেন, কিন্তু আমার চ্যানেলের যারা ভিউয়ার্স তারা ভগবান শ্রীকৃষ্ণের 16,008 রমণীর বিস্তারিত তথ্য আপনারা প্রত্যেকে আশা করি জানেন, কারণ সে বিষয়ে আলাদা করে ভিডিও বলা রয়েছে। এবং সর্বোপরি যে পডকাস্টটির অংশটাই উনি বলছেন এই কথাগুলো, সেই পডকাস্টে 16,000 রমণীর আসল তথ্য সম্পর্কে বিস্তারিত বিবরণ দেওয়া রয়েছে। কিন্তু প্রবলেম হলো উনি সম্পূর্ণ পডকাস্টটি দেখেননি, সেখানে আমি কি তথ্য, কি প্রেক্ষিতে, কি কথার ভিত্তিতে কি বলেছি সেসব কিছুই দেখেননি, শুধুমাত্র একটি অংশ দেখেছেন এবং তার ফাঁদে পা দিয়ে একটি ভিডিও বানিয়েছেন। যাই হোক, তিনি বলছেন
ভগবান শ্রীকৃষ্ণ কালিয়া নাগের স্লিপারি মাথাগুলোর উপরে নৃত্য করে দেখিয়েছিলেন। আপনি একটা সামান্য কেউটো সাপের মাথার উপরে সাবান ঘষে তার উপরে নৃত্য করে দেখান তো।
ভগবান শ্রীকৃষ্ণ কালীয় নাগের উপর নৃত্য করেছিলেন এবং মানে বলতে গেলেও হাসি পেয়ে যায়। যাই হোক, কালীয় নাগ বলতে উনি হয়তো ভেবে নিয়েছেন সত্যিকারের কোনো একটা নাগের মতো এরকম কিছু একটা প্রাণীর উপর ভগবান শ্রীকৃষ্ণ নৃত্য করেছিলেন। অবশ্যই করেছিলেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, আমি অন্তত সন্দেহ করি না। কিন্তু আমার মতো যারা সাধারণ মানুষ বা আমরা যারা একটু তত্ত্বগত ভগবানকে জানার চেষ্টা করি, যেটা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যিনি আমায় তত্ত্বত জানেন। যারা আমার গীতামৃত প্লেলিস্টটিকে ফলো করেন তারা জানেন। আমার গলাটা আজকে একটু ডাউন হবে কারণ আমার শরীরটা খুব খারাপ, তার মধ্যে আমি ভিডিওটা বানাচ্ছি। ভিডিওটি দেখে আমার খুব মজা লেগেছে, এজন্যই বানাচ্ছি। কোনো প্রতিবাদই বা ওনাকে ছোট করবার কোনো উদ্দেশ্য কিন্তু আমার নেই, বা এই ধরনের ভিডিও বানাতে হচ্ছে এটাও আমার কাছে অত্যন্ত কষ্টদায়ক। উনিও একজন সনাতনী মানুষ এবং আমিও একজন সনাতনী মানুষ। কখনোই আমি ওনার বিরোধিতা বা ওনার কোনো কর্মকাণ্ডের বিরোধিতা করতে চাই না, তথাপি ভিডিও বানাচ্ছি। সকলের জন্য এটুকু বলি আপাতত, কালীয় শব্দের অর্থ কাল বা সময়। যিনি সময়চক্রের উপর দাঁড়িয়ে নৃত্য করেন, যিনি সময়চক্রের মানে সময়চক্র যাকে গ্রাস করতে পারে না, যিনি সময়েরও উপরে অবস্থান করেন, সেই পরম ব্রহ্ম হলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই কালীয় নাগ আসলে সময়রূপ মহাকালকে নির্দেশ করে। যাই হোক, তারপর আরো কি বলছে?
কৃষ্ণকে কালকুট বিষ মিশ্রিত স্তন পান করাতে এসেছিল পুতনা, সেটা খেয়েও ভগবান বেঁচে গিয়েছেন। আপনি দুধে দু চার ফোঁটা হারপিক খেয়ে দেখান না।
নিশ্চয়ই, অবশ্যই হারপিক খেয়ে দেখানো কেন, হারপিক কথার নাম শুনলেই আমি মরে যাব। তার কারণ হলো আমি একজন সাধারণ মানুষ এবং তিনি ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান, তার লীলা সেটা, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু লীলা বলে সবকিছুকেই তো ত্যাগ করে দেওয়া যায় না। ভগবান শ্রীকৃষ্ণ পুতনার যে বিষ, কালকূট বিষ ভক্ষণ করে বেঁচেছিলেন, এর দ্বারা আমরা এটা শিক্ষা লাভ করতে পারি যে সমাজের মধ্যে যে বিষ রয়েছে, যে অপব্যবহার রয়েছে, যে খারাপ রয়েছে, যে খুন, রাহাজানি, ছিনতাই, ধর্ষণের মতো খারাপ গুণগুলো রয়েছে, সেগুলো যতই আমাদের দংশন করতে আসুক না কেন বা সেগুলো দ্বারা যতই আমাদের নিগ্রহ করার চেষ্টা করা হোক না কেন, সেই পাপ যার মধ্যে রয়েছে সেই পাপীকে সম্পূর্ণরূপে দমন করবার শিক্ষা ভগবান শ্রীকৃষ্ণের সেই পুতনা রাক্ষসী দমনের মাধ্যমে আমরা পাই এবং সেটাকে জীবনে অ্যাপ্লাই করি। ভগবান শ্রীকৃষ্ণের প্রতিটি কর্মকাণ্ড সম্পূর্ণরূপেই অনুসরণীয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
শুধুমাত্র যারা ভগবান শ্রীকৃষ্ণকে শুধুমাত্র একটি মানুষ রূপে কল্পনা করেন বা দেহযুক্ত রূপে কল্পনা করেন, তারা ব্যাপারটি কখনোই বুঝবেন না। তার প্রতিটি কর্মকাণ্ডকে কিভাবে আমরা নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারি, তার 16,000 স্ত্রী আসলে কে, তার তাত্ত্বিক ব্যাখ্যা, এগুলো যারা না জানেন তারা ভগবান শ্রীকৃষ্ণকে কখনোই তত্ত্বতে জানতে পারেন না। যাই হোক, আরও আলোচনা।
ভগবান শ্রীকৃষ্ণ 7 দিন 7 রাত অবধি তার বাঁ হাতের কোড়া আঙুলের নখের ডগায় গিরি গোবর্ধন ধারণ করেছিলেন। আপনাকে কোনো গিরি গোবর্ধন ধারণ করতে হবে না। যে সমস্ত ভুলভাল বইপত্র পড়ে এসে আপনি পডকাস্টে উৎপাত করেন, সেই বইটি আপনি 7 ঘন্টা এরকম উঁচু করে ধরে থাকুন,
আচ্ছা, এখানে একটা ইম্পর্ট্যান্ট বিষয় হলো, তিনি আমার সম্পর্কে বলছেন তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু ভাষার মর্যাদাটা কিন্তু রক্ষা করা একান্তভাবে আবশ্যক। কারণ আলটিমেটলি আমিও সনাতনী মানুষ এবং উনিও একজন সনাতনী, এবং আমি নিজের জীবনে যেটুকু কর্মকাণ্ড আজকের পর্যন্ত এই আমার চ্যানেলের মাধ্যমে যেটুকু যা করে দেখেছি না কেন, তাতে আমি একটু অন্তত রেসপেক্ট তো আশা করতেই পারি। ভুলভাল বই এই শব্দটা উনি ইউজ করেছেন, তা আমার হাতে সেই ভুলভাল বইটিই রয়েছে। এর নাম হলো শ্রীমদ্ ভাগবত গীতা। এটা গীতা প্রেস থেকে প্রকাশিত। জানি না এটা কোনোভাবে ভুলভাল বই হয়তো, তো আমি ভুলভাল এই বইটি দেখেই কিন্তু আমার সমস্ত কর্মকাণ্ড করে থাকি। এবং যে পডকাস্টটা নিয়ে উনি বলছেন, যে পডকাস্টের ছোট অংশটা নিয়ে উনি বলছেন, আমি শিওর উনি পুরো পডকাস্টটা দেখেননি, দেখলেই নিশ্চয়ই এই ভিডিওটা ডিলিট করে দেবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং আমার এই উত্তরটা যখন তিনি দেখবেন, অবশ্যই দেখবেন আশা করা যায়, তখনও তিনি অবশ্যই সেই জানতে পারবেন যে আসলে বক্তব্যটা কি। তো ভুলভাল বইটি আমি আজকে নিয়ে এসেছি এবং এই ভুলভাল বইতে কি লেখা আছে,
তাহলে আপনাকে মেনে নেব। ভক্তরা, আপনাদেরকে একটা কথা বলে রাখি, ভগবান রামকে অনুকরণ করা যায়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে অনুসরণ করা যায়, অনুকরণ করা যায় না।
কেন অনুকরণ করা যাবে না? ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীরাম প্রত্যেকেই আমাদের জীবনের আদর্শ। যিনি রাম এবং কৃষ্ণের মধ্যে ভেদ করেন, মানে ভাষার মর্যাদা রেখেই বলছি, ভাষার মর্যাদা রেখেই বলছি যে বোন, আমি ক্ষমা চাইছি এ কথা বলতে যে রাম এবং কৃষ্ণের মধ্যে বিভেদ করা একান্তভাবেই মূর্খতা ব্যতীত অন্য কিছু নয়। যিনি পরম ব্রহ্ম, তার আবার রাম আর কৃষ্ণের নাম বিভেদ মাত্র। যিনি শিবপ্রসাদ আর শিবুর মধ্যে পার্থক্য করেন, তিনি তো বোকা। যিনি আপনার ঋতু নামের আপনি এবং আপনার যদি কোনো ডাকনাম থাকে তার মধ্যে আপনাদের পার্থক্য করেন, তিনি তো বোকা। যিনি মা এবং মাদারের মধ্যে পার্থক্য করেন, তিনি তো বোকা। তাই জন্য রাম এবং কৃষ্ণের মধ্যে প্রথমত কোনো বিভেদই নেই। আর অমুককে অনুসরণ করা যায়, তমুককে অনুকরণ করা যায়, এগুলো কোনো অর্থহীন কথা, এগুলোর কোনো ভিত্তি নেই।
ভগবান শ্রীকৃষ্ণ কোনোভাবে আমিষাশী ছিলেন না। তাকে এরা আমিষাশী বানানোর ষড়যন্ত্র করছে যাতে নিজের আমিষ খাওয়ার টেন্ডেন্সিটাকে জাস্টিফাই করা যায়, এছাড়া অন্য কিছু নয়।
আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণ আমিষাশী ছিলেন না। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ আমিষাশী ছিলেন কি ছিলেন না, এর প্রচুর প্রমাণ আমি এই মুহূর্তে দিতে পারি, বিষ্ণু পুরাণ থেকে, শ্রীমদ্ ভাগবত থেকে দিতে পারি। আমি এত আলোচনার মধ্যে যাব না।
আমি শুধু যেটুকু টপিকস বিষয়ে এই বোনটি বলেছেন বা আমি এখানে বলেছি সেই বিষয়ের মধ্যেই আলোচনাতে থাকবো, কারণ না হলে এটা অনেক বিস্তারিত আলোচনা হয়ে যাবে এবং শেষে আমি প্রমাণ দেবো যে মাংস, সেখানে আবার উনি কমেন্ট করবেন মাংস মানে তো আসলে ফলমূল ইত্যাদি। কাজে এত কিছুর মধ্যে আমি যাব না, একদম সহজ হিসাব। উনি প্রথমেই বলেছেন যে শ্লোকটা নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চদশ অধ্যায়ের 14তম শ্লোকে বলছেন, অহম বৈশ্বানরো ভূত্বা প্রাণিনাং দেহমাশ্রিতাঃ প্রাণাপান সমায়ুক্তঃ পচাম্যন্নম চতুর্বিধম। অর্থাৎ আমি উদরাগ্নিরূপে প্রাণীগণের দেহ আশ্রয়পূর্বক প্রাণ ও অপান বায়ুর সঙ্গে সংযুক্ত হয়ে চব্য, চোষ্য, লেহ্য ও পেয় এই চার প্রকার খাদ্য পরিপাক করি। এখন এর অর্থ কি? আমি প্রাণীগণের দেহ আশ্রয় করি। এখন প্রাণী বলতে কি শুধু মানুষ বোঝায়? না, প্রাণী বলতে বাঘ, সিংহ, হাতি, গন্ডার, আরশোলা, টিকটিকি, পোকা, মাকড়, ব্যাকটেরিয়া প্রত্যেককে বোঝায়। যাদের মধ্যে প্রাণ রয়েছে তারা প্রত্যেকে প্রাণী। এখন এমনকি বৃক্ষরাজিও অবশ্যই প্রাণী। এখন এই প্রত্যেকটি প্রাণীর মধ্যে আশ্রয় গ্রহণ করে প্রাণ এবং অপান বায়ুর সংযুক্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণ চব্য, চোষ্য, লেহ্য এবং পেয় এই চার প্রকার খাদ্য গ্রহণ করে। এখন ভগবান শ্রীকৃষ্ণ আমিষ খান কি নিরামিষ খান, এই প্রশ্নটা সম্পূর্ণরূপেই ভিত্তিহীন। তার কারণ হলো ভগবান শ্রীকৃষ্ণ কোনো ব্যক্তি সত্তা নন। ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরম ব্রহ্ম। যে বা যারা তাকে সামান্য ব্যক্তি সত্তার মধ্যে বদ্ধ করে রাখেন তাদের মনে এই প্রশ্ন আসে যে ভগবান শ্রীকৃষ্ণ আমিষ খায় কি নিরামিষ খায়। যারা ভগবান শ্রীকৃষ্ণকে পরম ব্রহ্মরূপে জানেন তারা জানেন ভগবান সর্বত ব্যাপ্ত। তিনি বাঘের পেটেও ওই বৈশ্বানর অগ্নিরূপে রয়েছে। তা বাঘ তো আর ভেজিটেরিয়ান নয়, বাঘ তো আর শাক পাতা খাচ্ছে না। বাঘের পেটে অবস্থান করে তিনি মাংসই ভক্ষণ করছেন। এখন কেউ যদি এই মানে আমি যে কথাটি বললাম এর বিরোধিতা করেন, তার মানে ভগবান শ্রীকৃষ্ণকে তিনি পরম ব্রহ্মরূপে মানেনই না। এই যে বোনটি আমার বিরোধিতা করে একটি মানে ইয়ে বানিয়েছে, রিলস বানিয়েছে, এখানে সম্পূর্ণ অযৌক্তিক কিছু যুক্তির অবতারণা তিনি করেছেন। তিনি যদি কথা বলতেন যে ভগবান শ্রীকৃষ্ণ ব্যক্তিরূপে মাছ মাংস খেয়েছেন, আপনি এরকম প্রমাণ দিন, তাহলে আমি মানতাম একটা যুক্তিযুক্ত। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ একথা ঠিক যে ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চম অধ্যায়ে বলেছেন যে তিনি সবার পেটে রয়েছেন, কিন্তু আপনি 16,000 বিয়ে করেননি কেন, কিন্তু আপনি বীজ খেতে পারবেন, এগুলো বেকার অযৌক্তিক কথা। প্রথমত ভগবান শ্রীকৃষ্ণের নিরামিষ এবং আমিষ খাওয়ার সঙ্গে আমার 16,000 বিয়ের কোনো সম্পর্ক নেই, কিংবা আমার ওই বিষ খাওয়ার কোনো সম্পর্ক নেই, বা গোবর্ধনকে আঙুলে ধরার কোনো সম্পর্ক নেই, কারণ আমি নিজেকে ভগবান শ্রীকৃষ্ণরূপে দাবি করি না।
কিন্তু একথা আমি আমার গীতায়, গীতামৃত সিরিজে প্রত্যেক জায়গায় দাবি করেছি যে ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরম ব্রহ্মরূপ সত্তা, তিনি সর্বত ব্যাপ্ত এবং সর্বোপরি ভগবান শ্রীকৃষ্ণকে যদি জানতে হয় তবে তাকে তত্ত্বত জানতে হবে যে তিনি আসলে কে। শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে রাস করেছিলেন, শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণ 16,000 বিয়ে করেছিলেন, গিরি গোবর্ধনকে আঙুলে তুলে দাঁড়িয়েছিলেন, এ সমস্ত শুধুমাত্র জেনে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে বিস্তারিত কখনোই জানা সম্ভব নয়। এবং এটা আমার কথা নয়, এটা ভগবান শ্রীকৃষ্ণ নিজেই শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন। আমি আমার গীতামৃত প্লেলিস্টে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। তো যাই হোক, এই যে শ্লোকটি, এর অর্থ কি? ভগবান বলছেন আমি সর্বভাবে সর্বতরূপে ব্যাপ্ত। এটা নবম অধ্যায় বিভূতি যোগে আমরা দেখতে পেয়েছি, একাদশ অধ্যায় বিশ্বরূপ, সমগ্র বিশ্বটাই ভগবান শ্রীকৃষ্ণ নিজের রূপ রূপে দেখিয়েছেন। তো যাই হোক, ভগবান বলছেন যে প্রত্যেক প্রাণীগণের মধ্যে থেকে আমি চব্যচস্য লেজ্জপেয় গ্রহণ করি। তাহলে সে বাঘের পেটে থেকে আমি মাংস খাই, পিঁপড়ের পেটে থেকে আমি মধু খাই, মানুষের পেটে থাকে মানুষ যা খায় আমি তাই খাই। এবং এ কথাটাই কিন্তু আমি আমার পডকাস্টে রিলসে বলেছি। দেখুন, এখানে উনি যেটুকু অংশ দেখিয়েছেন সেটা তো সম্পূর্ণ অংশ নয়। আমি কি দেখিয়েছি, আমি আসলে কি বলেছি সেটা আমি আপনাদের দেখাতে চাইছি। আচ্ছা দেখুন, আমি কি বলেছিলাম,
মধ্যে থাকা জঠর অগ্নিরূপে অবস্থান করছে।
তার মানে
ভগবান শ্রীকৃষ্ণ আমার এবং আপনার মধ্যে থাকা জঠর অগ্নিরূপে অবস্থান করছেন। তার মানে হলো আমার মধ্যেও জঠর অগ্নিরূপে ভগবান অবস্থান করছেন, আমার মধ্যেও জঠর অগ্নিরূপে ভগবান অবস্থান করছেন। আমি যা খাই, তুমি যা খাও, ভগবান সেটাই খায়। হ্যাঁ, এখন খাদ্যাখাদ্য বিশেষে পার্থক্য থাকতে পারে যে কি কি খাওয়া উচিত এবং কি কি খাওয়া উচিত নয়। তোমার যদি মনে হয় যে ভগবান শ্রীকৃষ্ণ বা আমার যিনি ইষ্ট তিনি আমিষ খান, তাহলে তুমি আমিষ খাবে। তোমার যদি মনে হয় যে তুমি আমিষ খাবে না, তোমার ইষ্ট আমিষ খায় না, তাহলে তুমি আমিষ খাবে না। এটা অত্যন্ত স্বাভাবিক বিষয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আচ্ছা, এই যে বোনটি এই ভিডিওটি বানিয়েছেন, নাম হলেন ঋতু টিকাদার। আমি এর সম্পর্কে একটু জানার চেষ্টা করছিলাম যে ইনি কে, বা এই যে যিনি আমার সম্পর্কে ভিডিওটি বানিয়েছেন তিনি কে, তার সম্পর্কে জানতে গিয়ে আমি ফার্স্টেই যেটা দেখতে পেলাম, আমি জানি না আমার স্ক্রিনে দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, দেখা যাচ্ছে আশা করি। তো অ্যাবাউট সেকশনে আমি দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে ভক্তিযোগী। তিনি মূলত ভক্তি মার্গের অনুসারী। আচ্ছা, আমি কিন্তু জ্ঞান মার্গের অনুসারী, আমি কিন্তু ভক্তি মার্গের অনুসারী নই। এটা কিন্তু আমি আমার বিভিন্ন প্রোফাইলে, বিভিন্ন ভিডিওতে আমি কিন্তু বারবার বলেছি। তিনি ভক্তি মার্গের অনুসারী এবং স্পিরিচুয়াল ফ্রেন্ড, এবং তিনি লিখেছেন আমি প্রতিবাদী, নিন্দুক নই। উনি কিন্তু নিন্দুক নয় বলে নিজেকে দাবি করেছেন এবং তিনি প্রতিবাদী। দেখুন, প্রতিবাদ করুন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এটা কি ধরনের প্রতিবাদ? মানে ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই বলেছেন যে তিনি প্রত্যেকের পেটের মধ্যে রয়েছেন, কিন্তু আপনি কি 16,000 বিয়ে করতে পারবেন? কেন 16,000 বিয়ে করতে যাবো কেন? আচ্ছা, যাই হোক, প্রশ্ন হলো যে আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম। ইনি লিখেছেন তিনি প্রতিবাদী। আমি তার মোটামুটি প্রোফাইলটা একটু ঘাঁটলাম। দেখুন, আমার শরীরটা ভালো না, হতে পারে আমারই হয়তো ভুল। তো আমি কিন্তু ওনার প্রোফাইলে কোথাও বাংলাদেশে যে হিন্দুদের উপর এরকম নির্যাতন হলো, এই নির্যাতনের বিরোধিতায় একটিমাত্র রিলস বা ভিডিও কিন্তু আমি খুঁজে পাইনি। হতে পারে আমারই ভুল, কারণ যিনি নিজেকে প্রতিবাদী বলছেন তার প্রোফাইলে আমি বিভিন্ন রকম প্রতিবাদ দেখতে পেয়েছি অবশ্যই, বিভিন্ন রকম প্রতিবাদ যে গত হলে কি করবেন এরকমভাবে ভিডিও দেওয়া রয়েছে, ফেসবুকের জ্ঞান থেকে সাবধান, কিন্তু তিনি নিজেই ফেসবুকের রিলস দেখে মানে আমার একটা ছোট্ট অংশ দেখে ভিডিও বানিয়ে দিয়েছেন। যাই হোক, সরস্বতী পুজোর আগে কেন কুল খেতে নেই, খুব সুন্দর সুন্দর ভিডিও, এবং এ বিষয়ে পুরী জগন্নাথ সমাধি চুরি, বিভিন্ন রকম পোস্ট রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশে এইরকম একটা ভয়ানক হিন্দু ধ্বংসযজ্ঞ চলল, তার মূলত কোনো রকম কোনো প্রতিবাদ নেই কেন? এটা আমার একটা প্রশ্ন। এমনকি সোয়াবিন নিরামিষ কি আমিষ এই বিষয় নিয়েও তার মধ্যে তার বিভিন্ন পোস্ট রয়েছে, আমি দেখতে পেয়েছি। কোথায় কোন জায়গায় বিরিয়ানি খাবেন না, সেখানে নিরামিষ ইয়ে বলে ইত্যাদি হচ্ছে, বৃন্দাবনে কেন পাগলামি করে, বিভিন্ন রকম পোস্ট রয়েছে এবং মাটির লাড্ডু কোথায় খাওয়া। দেখুন, আমার এই ধরনের পোস্ট নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু যিনি প্রতিবাদ করছেন তিনি বাংলাদেশের কোনো টপিক নিয়ে কেন প্রতিবাদ করেননি? আমি বলবো, নিজেকে প্রতিবাদী বলবার আগে এই প্রতিবাদটা কিন্তু অবশ্যই আপনার করা উচিত ছিল। আমি কি এই প্রতিবাদ করেছিলাম? মানে আমি যখন বলছি এই কথা, আমি কি প্রতিবাদ করেছিলাম? হ্যাঁ, আমি প্রতিবাদ করেছিলাম। আপনারা যদি সেই ভিডিও না দেখে থাকেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কোথায় আমি কি প্রতিবাদ করেছিলাম এবং সেই ভিডিওতে ঠিক কতটা হয়েছিল। আমি
বাংলাদেশের হিন্দু সংখ্যা কমেছে বলে আপনি ভারতীয় হয়ে যদি নিশ্চিন্ত থাকেন, তবে আপনাকে বলি, ইএসসি রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষে 19
হ্যাঁ, এটা আমার ভিডিও। তো সেখানে মোটামুটি যাই হোক, এটা আপনি দেখতে পাচ্ছেন প্রায় 2.7 মিলিয়নস ভিউ ছিল এবং বিভিন্ন রকম প্রতিবাদ, যেখানে আমি মূলত যাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হয় আমি তাদের বিরুদ্ধেই প্রতিবাদটা সনাতনী হয়ে সনাতনীর বিরুদ্ধে প্রতিবাদ করাটা বোকামি ছাড়া আর কিছু নয়। আচ্ছা, যাই হোক, তো আমি আলোচনা থেকে সরে যাচ্ছি। এবার আমি দেখা যাক যে এই যে বোনটি যে ভিডিওটি বানিয়েছেন মানুষের খাদ্য অখাদ্য বিষয়, সেখানে অ্যাকচুয়ালি খাদ্যাখাদ্য বিষয় আমি কি বলেছি, আসুন একটু ভিডিওটা দেখে নেওয়া যাক।
হ্যাঁ, দেখুন, প্রত্যেকের নিজস্ব নিজস্ব একটা স্থান রয়েছে এবং তার জিনিসটা তার কাছে রেসপেক্টের জায়গা। আমি এই স্কুলে পড়ি মানে ওই স্কুলে ও পড়ে মানে ও খুব বাজে ছেলে, এটা যদি কোনো ছাত্র বা ছাত্রী বলে তাহলে সেই ছাত্রছাত্রীটাকে বোকা বলা ছাড়া আর কোনো মানে অন্য কোনো উদাহরণ দেওয়া যায় না।
কেউ একজন মাছ মাংস খান বা কেউ একজন মাছ মাংস খান না, এর ওপর দাঁড়িয়ে সে মানুষটা ভালো বা খারাপ এটাকে বিচার করাটা মূর্খামি ছাড়া আর কিচ্ছু নয়। কোনো একজন মানুষ মাছ মাংস খান কিন্তু তিনি মানুষের সেবা করেন, 10 জন মানুষকে ভালোবাসেন, দেশ এবং দশের জন্য তিনি কার্যকর ভূমিকা রাখেন, তিনি সমাজের গ্রহণীয়। আবার যিনি মাছ মাংস খান না কিন্তু সারাদিন কুটকচলি করে বেড়ান, মানুষকে ক্ষতি করতে কীভাবে হবে সেগুলো চিন্তা করেন, তিনি খারাপ। তাই মাছ মাংস খাওয়া বা না খাওয়ার সঙ্গে মানুষটি ভালো বা খারাপ এর কোনো অর্থ হতে পারে না। হ্যাঁ, এটা ঠিক, মনুসংহিতা বা যাজ্ঞবল্ক্য সংহিতা বা বিভিন্ন শাস্ত্রাদি গ্রন্থে এটা বলেছে যে যে মানুষ কোনোদিন মাছ মাংস খায়নি সে অবশ্যই সর্বশ্রেষ্ঠ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এ বিষয়ে
আচ্ছা, এখানে আমি একটা কথা বললাম, যে ব্যক্তি কোনোদিন মাছ মাংস খায়নি তিনি অবশ্যই সর্বশ্রেষ্ঠ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে এই কি যেন নামটি, রীতা তালুকদার, ঋতু টিকাদার, মাফ করবেন, ঋতু টিকাদার, তিনি যে বলছেন যে
আপনি কি খাবেন না খাবেন এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। এই সমস্ত ভেজাল পডকাস্টটা থেকে দূরে থাকুন। ভিডিও ভালো লাগলে যার আগে একবার হরে কৃষ্ণ বলুন। এই ভিডিওটি দেখুন, তারপরে বলছি।
হরে কৃষ্ণ নয় বললাম,
ভগবান তোমার মধ্যে থাকা জঠর অগ্নিরূপে অবস্থান করছে। ভগবান নিরামিষ খাবে কেন? প্রশ্ন, যারা শ্রীকৃষ্ণকে ভেজিটেরিয়ান বানানোর উদ্যত হয়েছে না, শ্রীমদ্ ভগবদ গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ,
হ্যাঁ সত্যি, ভগবান ভগবদ গীতার অধ্যায় নাম্বার 15-তে বলেছেন আহম বৈশ্বানর ভূত্বা, আমি
হ্যাঁ অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ কথা বলেছেন যে অহম বৈশ্বানর ভূত্বা, আমি সবার পেটের মধ্যে রয়েছি, কিন্তু
সবার পেটের মধ্যে জঠর অগ্নিরূপে বিরাজমান। আর এই শ্লোকটিকে কাজে লাগিয়ে উনি বলতে চাইছেন যে ভগবান শ্রীকৃষ্ণ আমিষ ভক্ষণ করেন, অতএব তোমরাও আমিষ খেতে পারো, খুব একটা প্রবলেম হবে না।
আমি কথা কখন বললাম? এ কথা আমি কখন বললাম যে তোমরা আমিষ খেতে পারো, কোনো প্রবলেম হবে না? আমি কি বলেছি?
বিষয়ে কোনো সন্দেহ নেই। যদি সংহিতা বা বিভিন্ন শাস্ত্রাদি গ্রন্থে এটা বলেছে যে যে মানুষ কোনোদিন মাছ মাংস খায়নি সে অবশ্যই সর্বশ্রেষ্ঠ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যদি কোনো মানুষ কোনোদিন মাছ মাংস না খান, তিনি এই লোভ লালসা থেকে ত্যাগ করতে পারেন, তিনি ওর ঊর্ধ্বে উঠতে পারেন, তিনি অত্যন্ত ভালো, খুব ভালো। কিন্তু তার মানে এই নয় যে যে মানুষ মাছ মাংস খান তিনি অত্যন্ত নিকৃষ্ট পাপী জীব, এরম বলার কোনো অর্থ হয় না। ভক্ষ এবং অভক্ষ এই বিষয়ে একটা আলাদা।
আমি শুধু এটাই বলেছি যে ভগবান শ্রীকৃষ্ণ পরম ব্রহ্ম ঈশ্বর, আর খাওয়া বা না খাওয়ার উপর ভিত্তি করে কেউ ভালো কেউ খারাপ এ কথা বলা যায় না। যে ব্যক্তি যে বা যারা মাছ মাংস খায় না তারা অবশ্যই সর্বশ্রেষ্ঠ, এটা আমি আমার পডকাস্টের মধ্যেই বলেছি। যদি আপনি বা আপনারা মাছ মাংস না খান তাহলে আপনারা সর্বশ্রেষ্ঠ, এবং আমি কখনোই আমার ভিডিওতে কথা বলিনি যে আপনারা প্রত্যেকে মাছ মাংস খান, একথা আমি একবারেই বলিনি। আমি কথাই বলেছি যে যারা মাছ মাংস খান না বা যারা মাছ মাংস খাওয়া ছেড়ে দিতে পারবেন তারা অবশ্যই সর্বশ্রেষ্ঠ। কিন্তু আমি মাংস খাই না বলে তুমি মাংস খাও বলে তুমি ফালতু লোক, এইটা অত্যন্ত নিকৃষ্ট চিন্তা। আমি শুধুমাত্র এটা বলেছি। তাই জন্য আমি এটাই অনুরোধ করব এই এই বোনটিকে এবং অন্যান্য প্রত্যেককে যে যখনই কোনো বিষয় নিয়ে কিছু বলবেন তখন আসলে কি বলা হচ্ছে সেই ভিডিওতে মূল টপিকে টোটালি কি বলেছে সেটা না জেনে অযথা বোকা বোকা এই ধরনের পডকাস্ট বা এই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করবেন না। আলটিমেটলি শেষে আমি এটাই বলবো যে এই বোনটির বিরুদ্ধে আমার কোনো কথা বলার নেই এবং আমি এই বোনকে অনুরোধ করব যে আমার এই যে ভিডিওটা আমি বানালাম, আপনি হয়তো পার্সোনালি নিয়ে নিতে পারেন, মনে করতে পারেন যে আমি আপনার বিরোধিতা করেছি বা আপনি আবার একটা ভিডিও বানাবেন। না, আমি আপনার ভিডিওর বিরোধিতাও করছি না বা কিছু করছি না। আপনি যেটা করেছেন, একজন আপনার থেকে আমার যতটুকু আপনাকে দেখে মনে হয়েছে, আমার মনে হয়েছে আপনার থেকে কিছুটা হলেও আমি বয়সে বড়, তাই একজন দাদা হিসাবে আপনাকে একটুকু গাইডেন্স করলাম যে সম্পূর্ণ বিস্তারিত ডিটেল আমি কি বলেছি বা অন্য কেউ যখনই যা কাউকে নিয়ে ভিডিও বানাবেন তিনি কি বলেছেন সেটা না জেনে অযথা এই ধরনের ভিডিও বানানোর মতো বোকামো করবেন না। আর ভগবান শ্রীকৃষ্ণ কি খান কি খান না এর উপর ডিপেন্ড করে ভগবান শ্রীকৃষ্ণকে জাস্টিফাই করা যায় না। তিনি পরম ব্রহ্ম ঈশ্বর, পরমেশ্বর ভগবান। তিনি মাছ মাংস খান বা না খান তার উপর ডিপেন্ড করে আমার ভক্তি অন্তত কিঞ্চিত মাত্র দোদুল্যমান হয় না। তিনি যেমনই হোক তিনি আমার জন্য ভগবান, পরমেশ্বর ভগবান। আর তিনি মাছ খেলে কি আর না খেলেই কি, তিনি সর্বভুক, তিনি পরম ব্রহ্মরূপে সর্বরূপে সর্বভাবে প্রকাশিত। এই ভাব যদি আপনি রাখতে পারেন, আপনি যদি প্রতিবাদী সত্তায় এটা বলতেন যে ভগবান শ্রীকৃষ্ণ তো সর্বত ব্যাপ্ত, তাহলে তিনি মাছ মাংস কেন, তিনি সর্বভুক, তিনি সমস্ত কিছুকেই গ্রাস করেন, করাল গ্রাসে তিনি সমস্ত কিছুকে গ্রাস করেন। যে কথাই আমি আমার পডকাস্টে বলেছি, কালস্মি লোকক্ষয়কৃত, তাকে শুধুমাত্র আমিষাশী বা নিরামিষাশী বলা মানে তাকে অত্যন্ত ক্ষুদ্র গণ্ডির মধ্যে বেঁধে রাখা মাত্র। তিনি পরম ব্রহ্ম ঈশ্বর, তাকে কখনো তিনি ভেজিটেরিয়ান কি নন ভেজিটেরিয়ান এগুলো বলা মানে তাকে ক্ষুদ্র গ্রন্থিতে বেঁধে রাখা। তিনি এ সমস্ত কিছুর ঊর্ধ্বে, তিনি গুণাতীত, তিনি লিঙ্গাতীত, তিনি কল্পনাতীত, তিনি অচিন্তনীয় পরম ব্রহ্ম সচ্চিদানন্দ। তা তাকে ভেজিটেরিয়ান বা নন ভেজিটেরিয়ান বলা মানে বোকামো মাত্র। তাই জন্য ভগবান শ্রীকৃষ্ণ ভেজিটেরিয়ান বা নন ভেজিটেরিয়ান এসব কোনো কিছুই নয়, তিনি এই সমস্ত কিছুর ঊর্ধ্বে অবস্থান করেন। ভেজ বা নন ভেজ এগুলো আমার আপনার মতো সাধারণ মানুষের জন্য উপযোগিতা রাখে। যারা আর যিনি আপনি যেটা কথা বললেন যে ভগবান শ্রীকৃষ্ণকে অনুসরণ করা যায় না কি অনুকরণ করা যায় না সামথিং, এটাও ভিত্তিহীন কথা। কারণ ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতায় নিজেই বলেছেন যে আমি যেরকম এখানে এমন কোনো কর্ম করব না যা পরবর্তীকালে সাধারণ মানুষ আমাকে দেখে ফলো করে এবং ভুল করে। আমি এখানে নিজের কর্তব্য কখনোই চ্যুত হব না। এবং অর্জুনকেও বলেছেন যে তুমি কখনো নিজের কর্তব্যচ্যুত হও না, কারণ পরবর্তীকালে তোমাকে দেখে নেক্সট জেনারেশন কি শিখবে। তাই জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই সমস্ত ক্ষেত্রে সর্বভাবে বিরাজিতভাবে তাকে অবশ্যই অনুসরণ করা যায়, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশই নেই।
তো যাই হোক, শেষে বোনটি বলেছিলেন যে যাওয়ার সময় অবশ্যই হরে কৃষ্ণ বলে যাবেন। হ্যাঁ, অবশ্যই হরে কৃষ্ণ বলবো। এবং হরে কৃষ্ণ মহামন্ত্রটি বলবার আগে শুধু এটুকুই আপনাকে মনে করে দিতে চাইব, এই হরে কৃষ্ণ মহামন্ত্রটিও কিন্তু একটি তন্ত্রোক্ত মন্ত্র এবং এই হরে কৃষ্ণ মহামন্ত্রের অধিষ্ঠাত্রী দেবী কে বা তার সম্পর্কে বিস্তারিত আমার চ্যানেলেই দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। আর হ্যাঁ, এই ভিডিওর প্রত্যুত্তরে যদি এই বোনটি আবার কোনো ভিডিও বানান এবং আমাকে মেনশনও করেন, আপনারা অবশ্যই এই ভিডিওর প্রেক্ষিতে আমি আরেকটা ভিডিও বানাবো এরকম আশা রাখবেন না। কারণ একজন সনাতনী হয়ে আরেকজন সনাতনীর বিরোধিতা করাটা আমার কাছে বোকামো বলে মনে হয়। বর্তমান দিনে দাঁড়িয়ে সনাতনের বাইরে এত শত্রু রয়েছে এবং তাদের জবাব দেওয়ার যেটুকু সময় আমার হয়ে ওঠে না, সেখানে একজন সনাতনী হয়ে একজন সনাতনী বোনের বিরোধী দুটো কথা বলবো এবং এই যে আজকে ভিডিওটা বানাচ্ছি, এটা আমার সময় নষ্ট ছাড়া আর কিছু বলে মনে হয় না। আমি প্রত্যেকের ভালো চাই, প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে সুখে থাকুন। জয় সনাতন, জয় সনাতনী, জয় হিন্দ, হরে কৃষ্ণ।